মতিঝিল ঢাকার অর্থনৈতিক রাজধানী হিসেবে বিবেচিত। শুধু ঢাকা নয়, গোটা বাংলাদেশেরই অর্থনৈতিক নানা কর্মকাণ্ড মতিঝিল থেকেই পরিচালিত হয়। আর এই কারণে মতিঝিলে নানা আয়ের কর্মজীবী মানুষজনের বসবাস এবং তাদের জন্য রয়েছে নানা ধরনের খাবারের সন্ধান। মতিঝিলে যারা মোটামুটি রিজনেবল প্রাইসে খাবার খেতে চান, নিয়মিত যাওয়া আসা করেন অথবা মাঝে মধ্যে আসেন, তারা আমার এই ভিডিওটি চাইলে সেভ করে রাখতে পারেন। এটা আপনাদের নানা কাজে আসবে। শুরুতেই আমি আপনাদের দেখাচ্ছি মতিঝিল মেট্রো রেল স্টেশনের ঠিক আগেই হাতের বাঁয়ে কিছু ছাপড়া হোটেলে হাঁসের মাংসের খোঁজ। এখানে একশো আশি টাকায় এক বাটি মজার হাঁসের মাংস পাওয়া যায়। এখানে দেওয়া হয় তিন পিস খুব মজাদার ঝোল এবং এখানে নানা ধরনের সবজিও পাওয়া যায়। আমি আজকে যেসব জায়গা দেখাচ্ছি সেসব জায়গায় হাইজিনের ব্যাপারটা খুব একটা ওয়েল মেনটেন্ড না, তাই এসব বিষয় মাথায় রেখেই আপনাকে এসব জায়গায় খেতে হবে। ভ্লগিং জগতে আসার অনেক আগেই মতিঝিলে আমার যাওয়া আসা। সেই ছোটোবেলায় কলেজ ফাঁকি দিয়ে বাহন বাসে করে মতিঝিল যেতাম এবং সেইখানে গিয়ে নানা ধরনের ফ্রাইড রাইস এবং চিকেন ফ্রাই আইটেম খেতাম। এখন যেগুলোকে চায়না টাউন বলা হয়। মতিঝিলে এই ফ্রাইড রাইসের জন্য মানুষের ভিড় জমে যায়, কারণ এইখানে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট টাকা খরচ করলে খুব মজাদার আইটেমগুলো পাওয়া যায়, যেখানে ভেজিটেবল এবং ডিম থাকে। যদি চিকেন যোগ করেন সেক্ষেত্রে দামটা আশি থেকে একশো টাকা পর্যন্ত হতে পারে। এখন যে দোকানটা আমি আপনাদের দেখালাম সেটা হচ্ছে দৈনিক বাংলা মোড় থেকে একটু আগে মতিঝিল থেকে যাওয়ার সময় হাতের বাঁয়ে পড়বে। এরপরে যে দোকানটি দেখাচ্ছি এখানেও মোটামুটি কাছাকাছি প্রাইসে আরও বেটার ফ্রাইড রাইস এবং নানা ধরনের আইটেম পাওয়া যায়। এখানকার খাবারগুলো আমার মোটামুটি ভালোই লাগে, ফ্রেশ লাগে এবং এই জায়গাটা হচ্ছে ঠিক পূবালী ব্যাংকের সামনে মেট্রো রেল স্টেশনের নিচে। এছাড়া মতিঝিলে শ্রম মন্ত্রণালয়ের গলির পাশে বেশ কয়েকটা মাছ ভাতের হোটেল রয়েছে। সেখানে মোটামুটি ভালো মানের মাছ পাওয়া যায় এবং মাছের দাম অনেক চড়া, মোটামুটি একশো তিরিশ থেকে আড়াইশো টাকা করে রাখে এখানে এক একটা আইটেম মাছ। এবার আমি আপনাদের নিয়ে যাই মতিঝিলের আরেকটা পপুলার খাওয়ার ডেস্টিনেশনে, যেখানে দুপুরবেলা অনেকেই ভিড় জমান। এটা হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সামনের যে গলিটা, এই জায়গাটাকে পপুলারলি আরামবাগ বলা হয়, তবে এটা মতিঝিলের মধ্যেই পড়েছে। এইখানে খুব মজার কিছু সবজির হোটেল রয়েছে, যেখানে আপনারা চল্লিশ টাকা খরচ করলে চার পদ দিয়ে ভাত খেতে পারবেন। যেমন আমি নিয়েছি লাল শাক, বেগুন ভর্তা, টমেটো ভর্তা এবং বাঁধাকপি ভাজি। মোটামুটি দুপুরে সাধারণ খাবার হিসেবে খাওয়ার জন্য এটা বেশ ভালো। অনেকেই দুপুরবেলা শুধু সিঙ্গারা খেয়ে থাকেন, যেটা শরীরের জন্য খুব একটা ভালো না। যে রোড সাইড রেস্টুরেন্ট আমি দেখাচ্ছি সেটা হচ্ছে মতিঝিলের সোনালী অতীত ক্লাবের ঠিক অপোজিটেই এবং তার ঠিক পাশেই রয়েছে একটা দারুণ সকালের নাস্তা রেস্টুরেন্ট, যেখানে দিনভর আসলে সকালের নাস্তাই বিক্রি হয়, অর্থাৎ রুটি বানাতে থাকে তারা সারা দিন। এবং এখানে খুব মজার পাতলা রুটি এবং সবজি পাওয়া যায়, সাথে চাইলে আপনারা ডিমও নিতে পারেন। এবারে আমি বাফুফের ঠিক অপোজিটেরই একটা ভাতের হোটেলে আপনাদের দেখাচ্ছি। এখানে হচ্ছে আমরা দারুণ একটা কাতল মাছের কম্বো নিয়েছিলাম। এই কম্বোটার দাম পড়েছিল একশো আশি টাকা, যেখানে ছিল খুব মজাদার সবজি, ডাল, একটা কাতল মাছের বড় পিস এবং ভাত।
মোটামুটি সকাল দশটা এগারোটা থেকে এসব জায়গায় ভিড় জমে যায়। যদিও মাছ ভাত আমি আপনাদের বেশি দেখাচ্ছি, তবে এই জায়গাটা কিন্তু গরুর মাংসের জন্য বেশ পপুলার। এখানে বিভিন্ন দামে গরুর মাংস পাওয়া যায়, একশো ষাট থেকে দুইশো বিশ টাকা বাটি। প্রতি প্লেটে আট থেকে দশ পিস গরুর মাংস পাবেন, হাড্ডি সহ অথবা হাড্ডি ছাড়া, এটা আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে। মতিঝিলের এই খাবারের দোকানগুলো আসলে প্রয়োজনে গড়ে উঠেছে। এই প্রয়োজনটা কাদের? কর্মজীবী মানুষের। এবং কর্মজীবী মানুষের কথা মাথায় রেখে মতিঝিলে একটা দারুণ ছোট্ট কার্টে দিলকুশার একদম মোড়টাতে চিকেন বিরিয়ানি পাওয়া যায়, যেটার দাম হচ্ছে মাত্র আশি টাকা। ডিম সহ নিলে দাম পড়বে একশো টাকা। সত্যি কথা বলতে এই বিরিয়ানির ঘ্রাণ এবং স্বাদটা আমার কাছে বেশ ভালো লেগেছে। যারা আমার এই ভ্লগটি পুরোটা দেখেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আশা করি আমি পরবর্তী ভ্লগগুলোতে আরও এরকম এরিয়া পুরোপুরি কভার করতে পারবো এবং আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো।